দিশারি, তিনি আমার আপনার সকলেরই গুরু বলন কাঁইজি।
জয় গুরু।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আমি কোরআনুল কারীম থেকে যে আয়াতটা পাঠ করেছি তার অর্থ, হে ঈমানদারগণ, স্রষ্টাকে যথাযথভাবে ভয় করো, স্রষ্টাকে পাওয়ার অন্বেষণ সংগ্রাম করো, সাধনা করো, তাহলে তোমরা সফল হতে পারবে, এছাড়া সফল নয়। এর উপরে আলোচনা করতে চাই। বলন কাঁইজিকে কি দিয়ে ধন্যবাদ দেব সে ভাষা আমার নেই। আমি ওনাকে গুরু মনে করি, যেহেতু বাংলার জমিনে আমি বহু লোক দেখেছি, বহু সাধন করে ঘুরে বেড়িয়েছি, আমার চোখ খুলে দিয়েছেন এই বলন কাঁইজি। কোরআনুল করিম অর্থাৎ সকল ধর্মগ্রন্থেই যে মানুষের কথা বলেছে, দেহের কথা বলেছে, সেটা একমাত্র উপস্থাপন করেছেন বলন কাঁইজি। বলন কাঁইজি আজকে যে আমরা আল্লাহর দর্শন, আল্লাহর নৈকট্যের ব্যাপারে কবিল আলম শাহ যেভাবে উপস্থাপন করেছে, তার থেকে আরো অনেক অলংকার দিয়ে বোধগম্য করে তৈরি করেছেন আমাদের বলন কাঁইজি। এখানে যিনি বলেছেন আল্লাহ স্রষ্টা বলেছেন, স্রষ্টা সৃষ্টির স্রষ্টার সাথে যতক্ষণ নৈকট্য প্রাপ্ত না হবে সে মানুষ হয়ে দুনিয়ার থেকে যাবে না, শিয়াল কুকুর জানোয়ার হয়ে যাবে। সেটা একমাত্র উপস্থাপন করতে পেরেছেন সুন্দর সঠিকভাবে। কিভাবে সে সত্যকে পাওয়া যায় এই বলন কাঁইজি উপস্থাপন করতে পারছে, আর পৃথিবীর কেউ পারে না, আমার জানা মতো আমি দেখি নাই।
জয় গুরু, জয় গুরু, Bolon Kaiji, জয় গুরু।
আমি লালন, আমি বলন কাঁইজি সম্পর্কে বলার অনেক, কিন্তু সে ভারত আমি জানি না কি দিয়ে যে বলবো। আমারও চোখ খুলেছে আল্লাহ দর্শন কিভাবে পেতে হয়, ওনার কারণে আমি আজ আল্লাহকে পেয়েছি, স্রষ্টাকে পেয়েছি বলতে পারি নির্দ্বিধায়। যদি ওনার সাথে আমার সাক্ষাৎ না হতো তাহলে আমি আজকে অন্ধত্বের মধ্যে থাকতাম, আমিও মানুষ নামে জীব হয়ে পৃথিবীর থেকে যেতে পারতাম না, শিয়াল কুকুর হয়ে যেতে হতো। আমি ওনার কাছে এসে আল্লাহর নৈকট্য প্রাপ্ত হয়েছি, নিজেকে দাবি করি। আজকে কোরআন সঠিক বলেছে, কোরআনের প্রতিটা অক্ষর সঠিক বলেছে, দেহতাত্ত্বিকতা সকল ধর্মগ্রন্থেই বলেছে দেহ সম্পর্কে, দেহের বাইরে কিছুই নাই। এইটা মোল্লা মৌলবীরা যেভাবে উপস্থাপন করে মানুষকে, অন্ধ মানুষকে আরো অন্ধত্বর দিকে ঠেলে দিচ্ছে। একমাত্র উপস্থাপন করতে পেরেছেন বলন কাঁইজি, আমাদের দেহের মধ্যেই জান্নাত জাহান্নাম, দোজখ বেহেশত, আমাদের মধ্যে ফুল ছেঁড়া যাই কিছু আছে আল্লাহ সব আমাদের দেহেই আছে, নেগেটিভ পজিটিভ দ্বারাই দেহ গঠিত, সেটাও উপস্থাপন করেছেন তিনি। কাজেই এখান থেকে শিখার অনেক ব্যাপার আছে। আমরা আজকে যারা এখানে এসেছেন, যে হুজুর মোল্লা যারা বলে, পীরগিরি যারা করে, তারা মানুষকে অন্ধত্বের মধ্যে ঠেলে দিচ্ছে। তারা টুপাইস কামানোর জন্য, টাকা কামানোর জন্য, গাড়ি বাড়ি নারী নিয়ে ফুর্তি করার জন্য মানুষকে বিপদে ঠেলে দিয়ে আজকে টাকা কামাচ্ছে। বলন কাঁইজি তা নয়, তার থেকে ব্যতিক্রম। আপনি দেখুন, এই যে সকল দরবারে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে মানুষকে মিথ্যা প্রলোভন দিয়ে, দুজকের ভয় দেখিয়ে, জান্নাতের লোভ দেখিয়ে।
পরে কল দিন। আপনার তো ওই যে পেজের কাজ শেষ, পেজের কাজ কিন্তু শেষ। আপনার পেজের ওই যে
কিন্তু আজও কি তারা দেখাতে পারছে জান্নাত কোথায়, জাহান্নাম কোথায়?
এখন কমছে
বলন কাঁইজি স্পষ্ট প্রমাণ দিয়েছেন জান্নাত জাহান্নাম কোথায়।
না? না, কালকে দিব, কালকে।
কাজেই আজকে বলতে চায় সে মোল্লা তন্ত্র, এখান থেকে বেরিয়ে আসতে হবে।
আমি বলবো না, বলবো না,
লালন সাহস করে কিছু বলেছে, তার থেকে আরো ঊর্ধ্বে এসে বলন কাঁইজি বলতেছেন, আমি বলন কাঁইজি দীর্ঘায়ু কামনা করি।
বলবো না, আমি বলবো না। আচ্ছা, ঠিক।
কেন? মানুষ যেন জানতে পারে, সঠিক জ্ঞান পেয়ে আল্লাহ সাথে বিলীন হয়, নৈকট্য পেয়ে দুনিয়াতে যেতে পারে, সেই জন্য।
আমরা প্রতারিত হচ্ছি প্রতিনিয়ত মোল্লা মৌলবীর দ্বারা। এখান থেকে বেরিয়ে আসতে হবে। যেহেতু আমরা সংখ্যা কম, এই সংখ্যাকে বৃদ্ধি করতে হবে। সঠিক পথের লোককে দাওয়াত দিয়ে তাদেরকে আমাদের এই বলন কাঁইজি ঘরানায় দীক্ষা দিয়ে এখানে দল ভল ভারী করতে হবে। জনসাধারণ প্রয়োজন আছে। ওমরকে না পাওয়া পর্যন্ত ইসলাম প্রকাশিত হয় নাই। ঠিক তেমনি লোক বল সাহসী লোকের প্রয়োজন। আপনার যারা আজকে এসেছেন, অনেক তরিকা করেছেন, বাংলা জমিনে এমন কোন তরিকা নাই, ভারতবর্ষে বিশ্বে এমন কোন তরিকা নাই, এমন কোন পীর ফকির নাই আমি আমার এই কদম না গিয়েছে। যেই পীরের কথাই বলবেন সেখানে গিয়েছি। আমি একটা তরিকা লালন করি, সেটাও মুজাদ্দেদ তরিকা, সংস্কারক। সেই মুজাদ্দেদ তিনি হলেন গাছতলা দরবার শরীফ, ব্রিটিশ আমল থেকে তারা ধারণ করছেন। কিন্তু আর যারা মুজাদ্দেদ তরিকা বলেন, নাম ধরে বলতে পারি, আর শশী চন্দ্রপাড়া এনায়েতপুর, এতে লেজ কাটা, আমি প্রমাণ দিয়ে বলতে পারি, অরিজিনাল নয়। তো সে কথা যেতে চাই না। চরমনাই অন্য তো যারা আছে, মানুষ নাম ধরে বলতে চায় যে সাহস আমার আছে, আসুক তারা আমার সামনে, হাজার আলেম আমার এক কথার কাছে উত্তর দিয়ে তারা যেতে পারবে না। আজকে এই সাহসটুকু হয়েছে এই বলন কাঁইজির কারণে।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, বলন কাঁইজি, জয় গুরু।
তারা ভুল ব্যাখ্যা, ভুল মেসেজ দিচ্ছে। কোরআন কি বলছে? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আহ, কি বলছে আর কি বলে, ভুল ব্যাখ্যা দিচ্ছে মানুষকে। বলছে মাটির থেকে আসছে, মাটি যাবো, মাটির থেকে উত্তর নেবো। আপনাকে দেখেছেন তো আজ পর্যন্ত এই মাটির থেকে আসতে? মাটি কোথায় জানতে হবে। ভুল ব্যাখ্যা দিয়ে মানুষকে প্রতারিত করছে। এরা প্রতারক, ধোঁকাবাজ। এদের ভিতরে সোচ্চার হতে হবে, একত্রিত এদের বিরুদ্ধে লড়াই করতে হবে, মানবতার লড়াই করে এদেরকে পরাজিত করতে হবে। এটা অর্থ কি? লালন যা ভেঙে তার চেয়ে আরো সুপার ভেঙে দিয়েছেন বলন কাঁইজি। কোথায় মাটি? নাভির নিচ মাটি, মানব দেহের পৃথিবী, মানব দেহের নাভির নিচ মাটি জমিন, আর উপরে আকাশ আসমান, গ্রহ তারা সূর্য চন্দ্র সকলে দেহের মধ্যে আছে। দেহ ছাড়া পৃথিবীর কোথাও কিছু নেই। সেই কথাই বলন কাঁইজি স্পষ্টভাবে বলে দিয়েছেন। গ্রন্থ পড়ুন হে আলেম, দীক্ষা জানাই না, জানাতে চাই দয়া করে মায়া করে বলন তত্ত্ব পড়ুন, বলন তত্ত্ব জানুন, আপনাদের চোখ খুলে যাবে। মানুষকে ভুল পথে আর দয়া করে বিতাড়িত করবেন না।
দেখুন কি লেখছে কোরআনের প্রতিটা কথাই, প্রতিটা অর্থই সুন্দর। আমরা ভুল ব্যাখ্যা দিচ্ছি নামাজকে, নামাজ বিনদেশি পার্সিয়ান ভাষা সালাতের কি করে বুঝবো আমরা? কোরআনকে দয়া করে আমরা যারা যা ব্যাখ্যা দিয়েছেন ভুল করেছেন ক্ষমা চান, আসুন আমরা কোরআন গবেষণা করেছি, এই বলন কাঁইজি সেখান থেকে স্টুডেন্ট বলে ইনশাল্লাহ সঠিক কোরআন বাহির হবে, সঠিক কোরআনের বাংলা অর্থ তফসির বাহির হবে, আপনারা পাবেন। অপেক্ষা করুন, শিখুন, জানুন, এবং তাই বাংলা তথা সারা বিশ্বে ছড়িয়ে দিন। মানুষ আসছে খরচ তাই কিছুদিন পর চলে যাবে, আসা দেওয়া সার সুম্মা ইলাইহি তুরজাউন বলছে কোরআন, তো থাকার নয়, আসা দেওয়া সার। এখানে দোজখ, এখানে বেহেশত, সব দেখিয়েছেন বলন কাঁইজি। আপনি পড়ুন, বুঝুন, বিতর্ক না করুন দয়া করে। সালাতের নামে ভণ্ডামি করছেন, সৌমের নামে ভণ্ডামি করছেন, জাকাতের নামে ভণ্ডামি করছেন, হজের নামে ভণ্ডামি করছেন। আল্লাহর ঘর আল্লাহর ঘর দেন, আল্লাহর ঘরে দিন। আল্লাহর ঘর নয়। গত পরশু দিন চ্যালেঞ্জ করে বলেছি, মসজিদ আল্লাহর ঘর নয়, আল্লাহর ঘর মানব দেহ।
জয় গুরু, জয় গুরু।
এখানে খুঁজুন, মসজিদ ইট পাথরের ঘর পাবেন না। নির্জীবের ভিতরে আল্লাহ রাসূল বসবাস করে না, বসবাস করে মানুষের মাঝে। সকল সৃষ্টির মধ্যেই দুজনে বিরাজমান, এই পানি আকারেই বিরাজমান। তাদের খুঁজুন, তাদেরকে নিজের মধ্যে ধারণ করুন, নিজের পরিপূর্ণতা আনুন, নিজের জন্ম সার্থক হন, মানুষ রূপে দুনিয়া থেকে যান। লাল বলন কাঁইজির কাছে এসে আমি দেখলাম আমার মতো মূর্খ মনে আর কেউ নাই। লেখাপড়া করেছি সরসিনা মাদ্রাসায়, লেখাপড়া করেছি তুলাম কলেজে, এসে দেখলাম যে আমি আসলে মূর্খ, আমার লেখাপড়া সব ফেলে দিতে হবে, ছুড়ে ফেলে দিয়েছি।
সাধু।
আমি ওনার কাছে এসে শিখতে পারলাম। তো ওনাকে অনেকে বলেন শিষ্যত্ব নেওয়ার জন্য, তো উনি বললেন যে না না, উনি আমার দাদা ভাই, উনি আমি এক। কাজে ওই যে সম্মান আমাকে দেখাইছেন, সে সম্মানে ডাকে আমি আসি। এবং আমরা যারা এখানে আছেন আসছেন, সংখ্যায় কম হলো একদিন জেগে উঠবে, তো বরং কাজে নাও থাকতে পারে, কিন্তু জাগ্রত হবে, বাংলার মানুষের মধ্যে পরিশুদ্ধতা আসবে, মানুষ সত্যি জানবে, সত্যের আলো ছড়িয়ে পড়বে, মানুষ সত্য গ্রহণ করবে। আমরা চাই একদিন ভুল ভেঙে যাক। কবি কাজী নজরুল ইসলাম তিনি একজন মুর্শিদ, তিনি একজন গুরু।
তিনি মানুষ বলেছেন, আমরা বলে হিন্দু মহিলাকে বিয়ে করেছেন, এটা কেন দেখলেন? মানুষ বিয়ে করেছে। কোরআনে সকল ধর্মগ্রন্থে কোথাও হে মুসলিম, হে খ্রিস্টান, বিদ্যা, হে বুদ্ধ বলে কথা লেখা নাই। সব জায়গায় লেখা আছে নাচ, হে মানুষ মন্ডলী। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও তার শেষ ভাষণে, বিদায় ভাষণে বলেছেন, হে মানব মন্ডলী, আপনি কেন ধর্ম অধর্ম দেখেন? মুসলিমকে মুসলিম তিনি হতে পারবেন আত্মসমর্পণকারী, যার দ্বারা পৃথিবীর কোনো মানুষের ক্ষতি হয় নাই, তিনি মুসলিম। আপনি কি করে দাবি করেন মুসলিম? আমার চোখে কোনো মুসলিম পাই নাই, ইমানদার পাই নাই, সব ভুয়া ভুল, পোশাক দাঁড়িয়ে টুপিয়ে পরিচয় নয়। মেয়েদেরকে মর্যাদা দিচ্ছেন না। মেয়েদের কাছ সকল নারী জাতি, বিশ্বের সকল নারী জাতির সৃষ্টির দরজা, এখান থেকে সমস্ত গাছপালা, তরুলতি যত কিছু আসে, মানুষ, পশু, জানোয়ার, সব সৃষ্টির মূল নারী। নারীর জুনিবদ্ধার কাছে সৃষ্টির প্রতিচ্ছবি। নারীকে অসম্মান করছেন আপনারা, নারীকে বস্তা বেঁধে ভিতরে ঢুকিয়ে দিচ্ছেন। এটা কোরআন বলে নাই, কোরআন পর্দার কথা এটা বলে নাই। বুকে শুধু একটু চাদর দেওয়ার কথা বলেছে, আর বলেছে তোমাদের চক্ষু সংযত করো। উভয়কে, নারী এবং পুরুষ উভয়কে চক্ষু সংযত করতে বলছেন, অন্য কিছু বলেন নাই। আমরা নারীকে অবমাননা করতেছি। নারীর সৃষ্টির রহস্য জানতে হবে। নারীদেরকে মর্যাদা করুন। নারী ছাড়া আমরা নারী পুরুষ জাত বলতে ভিডিও দুইটা, নারী জাত পুরুষ জাত, দুই জাত একত্রিত হলে পূর্ণাঙ্গ মানুষ হয়। এছাড়া মানুষ নয়, আধা আধা মানুষ, কোনো বেল নাই, কাম নাই, পূর্ণাঙ্গতা নাই। হিসাবও করতে হবে দুজনকে মিলিত ভাবে, যা বলন কাঁইজি দেখিয়ে দিয়েছেন, দুজনের মাধ্যমে সব কিছু আছে একত্র হয়। নারী পুরুষ ছাড়া আমরা আল্লাহর নৈকট্য প্রাপ্ত হবেন এটা ভুলে যান। দুজনেই সমন্বয় হলে সৃষ্টির সাথে সংযোগ হবে, নৈকট্য হবে, এছাড়া নয়। এটা চ্যালেঞ্জ ছড়ে দিলাম সারা বিশ্বময়। সাহস পেয়েছি বলন কাঁইজির কাছ থেকে।
জয় গুরু, জয় গুরু।
কাজে আজকের এই দেশতম অনুষ্ঠানে এসে আমি নিজকে সংখ্যাগরিষ্ঠ এক একটা আজকে যারা এক একজন ব্যক্তি কোটি কোটি বুলেট আপনার থেকে দূরে সরে যাবে। মিসাইল, রাসায়নিক আপনাদের কাছে কিছু নয়। আপনারা সঠিকভাবে উপস্থাপন করুন, মানুষের কাছে ঘরে ঘরে পৌঁছে যান, ইনশাল্লাহ আলো পৌঁছে গেলে অন্ধকার দূরীভূত হয়ে যায়।
আমরা আলোর দিশারি, আপনারা ওনার বাতি, আপনার ঘরে ঘরে পৌঁছিয়ে দিন, বসে থাকবেন না। সবিনয় অনুরোধ আপনাদের কাছে বিনীতভাবে বলছি, আপনারা ভয় করবেন না। কর্ম করার পরে কিছু সময় বেছে নিন, প্রোগ্রাম করুন, কে কোথায় কাকে দাওয়াত দিবেন, প্রতিদিন মেনুতে রাখবেন। আমি আজকে পাঁচটা লোককে দাওয়াত দেব। এই বলন কাঁইজির তথ্য, মূল তথ্য উপস্থাপন করে তার মগজ ধোলাই করে সঠিক পথ তাকে নিয়ে আসবো। এমনি করে আপনারা প্রতিটা ঘর থেকে শুরু করুন, ঘরে আশেপাশ শুরু করুন, গ্রাম শুরু করুন, ইউনিয়ন শুরু করুন, এবং পর্যায়ক্রমে উপজেলা, জেলা, সারা বৃহত্তর বাংলাদেশ আমরা প্রতিটা কোন। আমি এ কথা বলতে চাই, ইনশাআল্লাহ ওই সৃষ্টিকর্তার সাক্ষীকে বলতে চাই, আমাদের এই মতবাদ সত্য মতবাদ একদিন প্রতিষ্ঠিত হবেই হবেই হবে। আপনারা কুণ্ঠিত হবেন না, ভয় করবেন না। আপনার যেখানেই আমাকে ডাকবেন, আমি পোশাকটা পাল্টাতে পারি না, যেহেতু পোশাকটা পরে ফেলেছি, মানুষ আমাকে চিনে। পোশাকের কোনো মূল্য নাই, পোশাক দিয়ে ইসলাম নির্ধারণ করতে পারবেন না, কিন্তু সব পোশাকটা পরেছি, মানুষ চিনেছে, এই জন্য পাল্টাই নেই। এই পোশাক নিয়ে মাঠে ময়দানে লড়াই করবো, সত্যের লড়াই। আমি রাজনীতি জীবনে করি নাই, আমাদের দশ হাজার বছর ইতিহাসে নাই রাজনীতি করেছে, আমিও কোনোদিন মঞ্চে উঠি নাই, কিন্তু আজ আমিও রাজনীতি মাঠে নেমেছি, একটা দল গঠন করেছি। এই বলন কাঁইজি সেটা সংস্কার করে দিয়েছে, আমার লেখাটাকে, সংবিধানটাকে দেখে দিয়েছে। আমি আর একটা রাজনৈতিক দল গঠন করেছি, তার নাম বাংলাদেশ মানবাধিকার আন্দোলন। তার মাধ্যমে সারা বাংলাদেশের প্রতিটা জেলায় পৌঁছে গেছি। বাংলাদেশের প্রধানমন্ত্রী হইতে, প্রেসিডেন্ট হইতে এবং ডিজিআর, এনএসআই গোয়েন্দা সবাই তারা আমাকে চেনে। এই পোশাকধারী কেন রাজনীতিতে আসলেন? খুঁজে দেখেন যে ওনার জামা কাপড় দেখবে যে চিনে, উনিও দেখলে সালাম দেয়, সালাম দেওয়ার কোনো এখতিয়ার নাই প্রধানমন্ত্রী দেয়। আমার নীতিগত কথার জন্য, আদর্শিক কথার জন্য। আমি একজন মুক্তিযোদ্ধা, মাদ্রাসায় দাখিল পড়া অবস্থা যুদ্ধ শুরু হয়েছিল, আমি নিজের বুক থেকে, চেতনা বুক থেকে অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়েছি দেশকে স্বাধীন করার জন্য। যাই হোক, সেদিকে যাচ্ছি না। আমি বলতে চাই, আপনারা সৌভাগ্যবান, আপনারা এখানে এসেছেন, আপনার দীর্ঘায়ু কামনা করি, বলন কাঁইজির দীর্ঘায়ু কামনা করি। যারা তার সহচর সর্বক্ষণিক ওনার আশেপাশে আছেন, তাদের দীর্ঘায়ু কামনা করি। এদিকে অনেককে হারিয়ে ফেলছে এখানে যারা আসছেন, আর অনেককে দেখে নেই, এবং তাদের স্মরণ করি, তাদেরও দীর্ঘায়ু কামনা করি। জয় হোক এই ভলন ঘরানার তথ্য আমাদের এই লালন বলন প্রতিষ্ঠিত হোক, মানুষ তার সুফল পাক। সকলেকে আমি আমার শান্তি বার্তা দিয়ে বিদায় জানাচ্ছি। আমার জন্য আমরা আশীর্বাদ করবেন, আমি যেন দীর্ঘজীবী হই, মানুষের কথা বলতে পারি, সত্য কথা বলতে পারি, আপনাদের পাশে থাকতে পারি। আপনারা যেখানেই ডাকবেন, যেই ময়দানে ডাকবেন, সত্যের লড়াই আমি আপনাদের সামনে এগিয়ে যাব। আপনার পিছিয়ে থাকার সুবিধা নাই, রক্ত গেলে আমার যাবে, সত্যের জন্য রক্ত বিলিতে কুণ্ঠিত করবো না ইনশাআল্লাহ।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু বলন কাঁইজি।
আধ্যাত্মবাদ সৃষ্টির শুরুতে ছিল, আছে, থাকবে, লয় নাই ক্ষয় নাই। ধর্মগ্রন্থ যুগে যুগে এসেছে, পরিবর্তন পরিবর্তন হয়েছে, কিন্তু আধ্যাত্মবাদের পরিবর্তন নাই। সেটাই পরিপুষ্ট করেছেন, জানান দিয়েছেন বলন কাঁইজি। এই জন্য তারও দীর্ঘায়ু কামনা করি, তারও পাশে থাকতে চাই, সহচরে থাকতে চাই। আপনাদের সবাইকে আবার বলন শুভেচ্ছা, জয় হোক আপনাদের, জয় গুরু, জয় সকল ভক্তের। ধন্যবাদ সকাল।
জয় গুরু, জয় গুরু।
Thanks for watching. Lots of love.